ॐ जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयस्मृत्वा প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রীশ্রীসপ্তশতীচণ্ডী পাঠের শাস্ত্রগত তাত্ত্বিক আলোচনা ও বিশ্লেষণে আজ আমাদের আলোচ্য বিষয় অর্গলস্তোত্রের 9 নম্বর মন্ত্র। মন্ত্রটা এরকম: অচিন্ত্যরূপচরিতে সর্বশত্রু বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দশো জহি। দ্বিতীয় যে মন্ত্রের যে লাইন তা আমাদের প্রথমেই আলোচনা হয়ে গেছে। আমরা এখন আলোচ্য বিষয় অচিন্ত্য রূপ চরিতে। মা, তোমার রূপ প্রকৃতই এইরূপ বিচিত্র যে আমরা ধারণায় পর্যন্ত আনতে পারি না। বিশ্ব মাঝে যত রূপ আছে সমস্তই মা তোমারই রূপ। মা, তুমি বিশ্বমূর্তি, সমস্ত জগৎ দেবীময়। সেই জন্য বিশ্বরূপা তুমি মা মহামায়া। তোমাকে জগৎরূপে ভাবতে পারি না বলেই বিশ্বরূপিণী তোমাকে প্রণাম। শ্রী শ্রী চণ্ডী মূর্তি রহস্যের একটি মন্ত্র আছে এ বিষয়ে। সর্বরূপময়ী দেবী সর্বং দেবীময়ं জগৎ অতোহं বিশ্বরূপং তং নমামি পরমেশ্বরীম। মা, তুমি যে দুর্গা ও কালী মূর্তিতে প্রকট হয়েছিলে, তোমার সেই অবতার লীলা মূর্তিও সকলের চিন্তার অতীত।
যখন তুমি দুর্গা মূর্তিতে আবির্ভূত হয়েছিলে তখন তোমার সেই দিব্য রূপ দেখে দেবতাগণও হতবুদ্ধি হয়েছিল। দেবতারা পূর্বে এরকম রূপ দেখে নাই। তখন তোমার সেই দুর্গা মূর্তিকে দৈত্যাপতি মহিষাসুর যেভাবে দর্শন করেছিল তার বর্ণনা দেবী মাহাত্ম্য গ্রন্থে আছে। নিজ কান্তি দ্বারা ত্রিলোক পরিব্যাপ্ত, পদভরে তুমি নত, কিরীটে আকাশ স্পর্শ করেছ, ধনুকের জ্যা শব্দে সমস্ত পাতাল পর্যন্ত বিক্ষোভিত ও ভুজ সহস্রের দ্বারা সে দিক সকল সমাচ্ছন্ন করে রয়েছ তুমি। এমন দেবী দুর্গাকে মহিষাসুর দর্শন পেয়েছেন। তাই তো চণ্ডীর একটি মন্ত্রে আছে, পাদাক্রান্তনতো ভুবম কিরীটোল্লিখিতম্বরম। মহিষাসুর যে অদ্ভুত দুর্গা মূর্তি দেখল তা মহিষাসুরের তারও চিন্তার অতীত। ঠিক এইরকম দুর্গা মূর্তি পূর্বে জগৎবাসী বা বিশ্ববাসী দেবতা বা অসুর কেউই দেখেনি, ত্রিলোকের কেউই। সুতরাং তোমার দুর্গারূপ মা সত্যই অচিন্ত। আবার তোমার কালী মূর্তিও এত বিচিত্র যে বিশ্বজগতে ত্রিলোকে ও দেব অসুর মানব কেউই ঠিক এইরূপ পূর্বে কোথাও দেখে নাই। সুতরাং কালী মূর্তি অভূতপূর্ব ও অদৃষ্টপূর্ব বলে চিন্তারও অতীত। একদিকে ভক্ত দেবতাদের শান্তির জন্য বরাভয় মুদ্রা ধারণ ও সঙ্গে সঙ্গে বাম দিকে অভক্ত অসুরদের ভয় দেখাবার জন্য খড়গ ও অসুরের রক্তাভ মুণ্ড ধারণ, এ মূর্তিকেও ধারণায় আনতে পারে না। মা, তোমার চিত্ত করুণায় ভরা, কিন্তু অসুর যুদ্ধে তোমার নিষ্ঠুর হয়ে অসুর দলন, বাস্তবিক এই ব্যাপারটা ধারণায় আনা যায় না। মন্ত্রে বলছে, চিত্তে কৃপা সমরনিষ্ঠুরাত্মা চ দৃষ্ট্বা। মহামায়া চিন্তার অতীত বস্তু বলে স্তুতিরূপে বাক্যেরও অগোচর। দেবতাগণ সেই জন্য মহিষাসুর বধের পর দেবীকে স্তব স্তুতি করে বলছেন, হে দেবী, তুমি চিন্তার অতীত, আর তোমার অসুর ক্ষয়কারী বীর্য অপরিমিত। অধিক কি দেবাসুরের যুদ্ধক্ষেত্রে যে অত্যদ্ভুত তোমার আচরণ, সে সকল কি করে বর্ণনা করব? মন্ত্রে আছে, কিং বর্ণয়াম তব রূপম অচিন্তম এতৎ। তোমার অবতার মূর্তিও যেমন জীবের চিন্তার অতীত, তোমার স্বরূপটি বা আসল রূপটাও সেইরূপ অচিন্ত ও অনির্বচনীয়। তত্ত্বতই তোমাকে সহজে কেউ জানতে পারে না। যে ভগবানকে তুমি তোমার স্বরূপটা দেখিয়ে দাও, কৃপা করো, সেই অনুগৃহীত ভক্ত কৃতার্থ হয়ে যায় ও ধর্ম, অর্থ, কাম, মোক্ষ লাভ করে। মা, তোমার স্বরূপ আমাদের জ্ঞানে ও ধ্যানে আসে না বলে আমার তোমার কাছে শক্তি চাই। তাই আমরা গায়ত্রী মন্ত্রে বেদমহে ধীমহি বলে প্রচোদয়াৎ বলি। যখন আমরা উপাসনায় বসে বিদ্মহে বলি, তখন আমরা সাহস করে বলি যে এসো, আমরা তোমার স্বরূপটি জানি। যখন আমরা তারপর ধীমহি বলি, তখন তার অর্থ এই যে এসো, আমরা তোমার স্বরূপের ধ্যান করি। কিন্তু যখন প্রাণে প্রাণে বুঝি যে তোমায় মা আমাদের জ্ঞানে ও ধ্যানে পাওয়া যায় না, তখন আমরা নিরুপায় হয়ে তোমার শরণাপন্ন হই এবং তোমার কাছে শক্তি প্রার্থনা করি বলে প্রচোদয়াৎ, অর্থাৎ আমাদের এই বুদ্ধিকে তোমার জ্ঞানের ও ধ্যানের পথে প্রেরণ করো মা, যেন তোমার কৃপায় তোমার স্বরূপত জানতে পারি। তোমার রূপ ও তোমার স্বরূপ আমাদের চিন্তার অতীত বলে আমরা মা তোমার কৃপা চাই। তাই তো শ্রুতিতে বলছেন, যতো বাচ নিবর্তন্তে অপ্রাপ্য মনসা স্বহা। ব্রহ্মময়ী মা, তুমি ব্রহ্মেরই মতো অবাং মানস গোচর। বাক্য ও মন, তাতে চিন্তা, তোমাকে পাবার চেষ্টা গেলে তোমায় না পেয়ে নিরাশ হয়ে ফিরে আসে।
বেদ পর্যন্ত তোমার স্বরূপ জানতে পারে না মা। তুমি সেই জন্য অচিন্ত্য প্রভাব। তোমার চরিত্র এত অদ্ভুত যে আমরা তোমার কার্য দেখে মা হতবুদ্ধি হয়ে যাই। যখন দেবতারা শুম্ভ নিশুম্ভের অত্যাচারে পীড়িত ও কাতর হয়ে হিমালয়ে গমন করে মহামায়াকে স্তব করতে লাগলেন, তখন তুমি মা দেবতাদের সেই স্তব স্তুতিতে তুষ্টা হয়ে গঙ্গা স্নানে যাত্রী সেজে ছদ্মবেশে দেবতাদের নিকট নিজে গিয়ে আপন পরিচয় দেবার জন্য প্রশ্ন করেছিলে, হে দেবগণ, তোমরা এখানে কাহার স্তব করছ? এমন সময় সেই পার্বতীর শরীর কোষ হতে শিবা দেবী উৎপন্ন হয়ে উত্তরে বললেন, সমরে নিশুম্ভ কর্তৃক পরাজিত ও শুম্ভ কর্তৃক বিতাড়িত দেবগণ একত্রে মিলিত হয়ে আমারই এই স্তব করছে। মহামায়ের এই যে শরণাগত ভক্তের প্রতি অহেতুকী করুণা, এই যে মধুর আচরণ, এই যে বিচিত্র চরিত্র, ইহা চিন্তারও অতীত, যা কেউ কখনো ভাবে নাই মা। তাই তুমি করে বিশ্বজগৎবাসীদের স্তম্ভিত করো। হে দেবী, তোমার রূপ ও চরিত্র চিন্তার অতীত, তুমি সকল শত্রু বিনাশ করে থাকো। তুমি রূপ দাও, জয় দাও, যশ দাও এবং আমাদের সকল শত্রুদের বিনাশ করো, আমাদের কৃপা করো। এরপরে 10 নম্বর মন্ত্রে অর্গল স্তোত্রে মন্ত্রটা এরকম: নতেভ্য সর্বদা ভক্ত্যা চ অর্পণে দুরিতাপহে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিষো জহি। অর্পণে, এখানে অ অর্থাৎ না, আর পর্ণ, পর্ণ অর্পণে অর্থাৎ পর্ণ এখানে পত্র, পত্রকে পর্ণ বলা হয়, পত্রের আরেক নাম। তপস্যাকালে যার আহার করতে গলিত পত্র ছিল না তিনি অপর্ণা, অথবা অনা অর্থাৎ ভুক্ত, পর্ণপত্র অর্থাৎ অভুক্ত হয়েছে পর্ণ ইয়ৎ কর্তৃক।
মা পার্বতীর অপর নাম অপর্ণা। মহামায়া দুর্গা যখন দক্ষযজ্ঞে সতীরূপে দেহত্যাগের পর হিমালয় কন্যা পার্বতী রূপে লীলাবিলাস করেছিলেন, সেই সময় শিবকে, দেবাদিদেব মহাদেবকে পতিরূপে পাওয়ার জন্য যে কঠোর তপস্যা করেছিলেন, অনাহারে একটি বিল্লপত্র পর্যন্ত আহার না করে তিনি যে পঞ্চতপা করেছিলেন, অর্থাৎ বৃক্ষের পাতা পর্যন্ত না খেয়ে এই তপস্যা করেছিলেন বলেই দেবীর নাম অপর্ণা হয়েছে। এ প্রসঙ্গে আমাদের গঙ্গা তীরের বেলুড় মঠে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে আমাদের মা জননী সুষমা সারদা দেবী, তিনিও একসময় পঞ্চতপা অনুষ্ঠান করেছিলেন। তার তপস্যাটা এরকমই ছিল, মধ্যাহ্ন সূর্য মাথার ওপরে এবং সারাদিন ব্যাপী প্রভুর চিন্তায় মগ্ন থেকে। কবি কালিদাস মায়ের এই পার্বতীর এই অপর্ণা নামের ইতিহাস তার কুমার সম্ভব কাব্যে দিয়েছেন। সেখানে উল্লেখ আছে এরকম, স্বয়ং বৈশীর্ণ দ্রুমপর্ণপিত্তিতা পরাহি কষ্ঠা তপসন্তয়া পুনঃ তদপ্যাপাকর্ণমতো প্রিয়ং বদাম বদন্ত পরনামিতি তং পুরবিদ। কুমার সম্ভবে আছে, অপর্ণা নামে তোমায় ডাকিলে মা, তোমার পবিত্র তপস্যা দ্বারা জ্বলন্তী অগ্নিবর্ণা মূর্তি আমাদের হৃদয়ে জেগে ওঠে, তাহাতে আমাদের হৃদয়ের সমস্ত কলুষ, মল, পাপ দূর হয়ে যায়। তাই তো রাত্রিসূক্ত একটি মন্ত্রে আছে, তং অগ্নিবর্ণং তপসা জ্বলন্তিং বৈরচনিং কর্মফলেষু যুষ্টাম। হে মা অর্পণে, যারা তোমার ভক্ত হওয়ার সৌভাগ্য পায় তাদের আর পাপের ভয় থাকে না। পাপ তোমার সেই তপস্যাময়ী মূর্তির সম্মুখে থাকতে পারে না। মহামায়া, তোমার মূর্তিত্ব মাহাত্ম্যের কথাই নাই, তোমার নামের এত যে গুণ, তোমার নামে পাপ পলায়ন করে। ভক্ত সাধক রামপ্রসাদ তাই গানে বলেছিলেন, কালী নামে পাপ কোথা, মাথা নাই তার মাথা ব্যথা। ভক্তের সকল দূরিত পাপ তুমি অপহরণ করে দূর করো মা। দেবী, এমনই তোমার পদে নত হয়ে থাকার গুণ। দেবগণ মহিষাসুর মর্দিনীকে স্তব করে বলছেন, মা, উদ্ধত দৈত্যগণ, প্রপীড়িত দেবগণ, আমরা আজ ভক্তি বৃণম্য শরীরে আপনাকে নমস্কার করছি। তোমার শরণাপন্ন হলে মা, তৎক্ষণাৎ আমাদের সকল আপদ বিপদ নষ্ট হয়। যেখানে তোমার আবির্ভাব, সেখানে পাপ তাপ আপদ বিপদ এসব অমঙ্গল কেমন করে আসতে পারে? ইয়া সম্প্রতং চোধ্যতদ্বৈততাপিতে রস্মাবিরিসা চ সুরৈর্নমস্যতে ইয়া চ স্মৃতা তৎসনে বহন্তীন সর্বাপদো ভক্তির্ব্রহ্মমূর্তিভিঃ। হে অর্পণে, যারা তোমাকে সর্বদা ভক্তিপূর্বক প্রণাম করে, তুমি তাদের পাপ নাশ করে থাকো। রূপ দাও, জয় দাও, যশ দাও এবং জীবগণের শত্রুদিগকে বধ করো। এরপরে মন্ত্র হচ্ছে 11 নম্বর অর্গল স্তোত্রের মন্ত্র এইরকম: স্তুবদ্ভ্যো ভক্তিপূর্বं ত্বং চণ্ডিকে ব্যাধিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। হে চণ্ডিকে, তোমাকে ভক্তিপূর্বক যারা স্তব করে, তুমি তাদের ব্যাধি নাশ করো। মা, আমায় রূপ দাও, জয় দাও, যশ দাও, আমার শত্রু দমন করো। মহামায়া, যখন তুমি চণ্ডমুণ্ড প্রভৃতি আমাদের এই অসুরদের হেলায় নাশ করেছ, তখন তুমি আমাদের নানা প্রকারের ব্যাধিও হেলায় নাশ করে দিতে পারো। স্তবে তুমি সহজে তুষ্ট হও, তুমি তুষ্ট হলে আমাদের অভীষ্ট পূর্ণ হয়। ব্যাধিনাশ তো সামান্য ব্যাপার। রোগান শেষান পহংসি তুষ্টা। দেবী স্তোত্র যত রকম আছে তার মধ্যে দেবী মাহাত্ম্যের স্তোত্রগুলো দেবীর বড়ই প্রিয়। সেই জন্য শ্রীচণ্ডী পাঠ করলে মহামায়া চণ্ডী পরম পরিতোষ প্রাপ্ত হন।
তাঁর প্রসন্নতায় সকল ব্যাধি আপদ প্রভৃতি দূরে যায়, দূর হয়ে যায়। দেবী মাহাত্ম্য পাঠ ও শ্রবণ সেই অন্য পরম, এই পাঠ শ্রবণ এক প্রকার পরম সস্তয়ন, শান্তি সস্তয়ন বলে সেই সস্তয়ন। মুমূর্ষ ব্যক্তি পর্যন্ত শ্রী চণ্ডীপাঠের ফলে মৃত্যুর কবল হতে ফিরে আসে। একথা সনাতন হিন্দু জাতি আবহমান কাল ধরে বিশ্বাস করে আসছে। অত্যন্ত দুঃসাধ্য ব্যাধিও শ্রী চণ্ডী পাঠের ফলে দূর হয়ে যায়। গ্রহপীড়ার ফলে হোক বা অন্য যে কোনো কারণেই হোক, মানব বিষম ব্যাধিগ্রস্ত হলে তার শ্রেষ্ঠ সস্তায়ন হচ্ছে এই সপ্তশতী চণ্ডীপাঠ, যার ফলে মহামায়া প্রসন্ন হয়ে ব্যাধি নাশ করেন। মহামায়া নিজের শ্রীমুখে এই ব্যাধিনাশের কথা বলেছেন। মন্ত্রে এরকম আছে, তস্মান মমামেতম মাহাত্ম্যম পঠিতব্যম সমাহিতৈ শ্রোতব্যঞ্চ সদা ভক্ত্যা বরম সস্তয়নং হিতৎ উপসর্গানশেষাংস্তু মহামারি সমুদ্ভবন তথা ত্রিবিধমুৎপাতম মহাত্মং সময়েন মম। ব্যাধি স্বাস্থ্য নষ্ট করে, ব্যাধিতে স্বাস্থ্য সুখ বাধা পায়। ব্যাধিরূপ সুখের বাধা কে দূর করতে পারে? না ব্রহ্মময়ী মা চণ্ডী ব্যাধি দূর করে আরোগ্য দিতে পারেন। কখন? না মা তুষ্টা হলে। কি উপায়ে মায়ের তুষ্টি সহজে করা যায়? না দেবী মাহাত্ম্যের স্তবগুলো দ্বারা। সত্য নিশ্চয়ই, বিশ্বাস না হয় দেবী শ্রীমুখের বাণী শোনো। দেব্যো বাচ এইভিস্তবৈশ্চ মাং নিত্যং স্তোষ্যতে যঃ সমাহিত তস্যা অহং সকলং বাধাং শময়িষ্যাম্যং সংশয়ম অসংশয়ম। দেবী কহিলেন, দেবী মাহাত্ম্যের এই সকল স্তবের দ্বারা যে ব্যক্তি সমাহিত চিত্তে নিত্য আমার স্তব করবে, আমি তার সকল প্রকার বাধা নিশ্চয়ই প্রশমিত করব। দেবীর বাণী সত্যময় এবং বিশ্বাসেই ফল মিলবে। এরপর আসছে 12 নম্বর মন্ত্র।
মন্ত্রটি এরকম: চণ্ডিকে সততং যুদ্ধে জয়ন্তী পাপনাশিনী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। হে চণ্ডিকে, হে যুদ্ধে সতত জয়শালিনী, হে পাপনাশিনী মা মহামায়া, তুমি যতবার অবতার লীলায় দেবগণের কার্যসিদ্ধির জন্য দেবশত্রু অসুরগণের সাথে যুদ্ধ করেছ, প্রত্যেকবারই তুমি যুদ্ধে জয়লাভ করেছ। তুমি যুদ্ধে কখনো কাহারও কর্তৃক পরাজিত হও নাই, সেই জন্য তোমার আরেক নাম অজিতা বা অপরাজিতা। মা, তুমি যার পক্ষে যুদ্ধ করবে তার জয়, অভীষ্ট লাভ বা বিশ্বব্যাপী তার প্রতিষ্ঠা। যে ভগবান তোমায় শরণাগত, যে ভগবান ভাগ্যবান, এই সংসারে অকর্তা সেজে সাজে, মা তোমাকেই আসল কর্তা সাব্যস্ত করে কালযাপন করে। তার প্রত্যক্ষ অপ্রত্যক্ষ সকল প্রকার রিপুর দমন কার্য মহামায়া কৃপাপূর্বক করে দেন। সেই মাতৃ উপাসক নির্ভয়ে জগতে বাস করে ও মাতৃমহিমা প্রচার করে। সেই ভাগ্যবান ব্যক্তি বা জীব মায়ের অহেতুকী কৃপার পরবশ ইহজীবন তো বটেই, পরজীবনও মোক্ষ লাভ করে। হে চণ্ডীকে, তুমি সর্বদা যুদ্ধে জয়শালিনী, তুমি পাপনাশিনী, রূপ দাও, জয় দাও, যশ দাও এবং জীবের শত্রুদের বিনাশ করো। এর পরের আছে অর্গলস্তোত্রে 13 নম্বর মন্ত্র, দেহি সৌভাগ্যম আরোগ্যম দেহি দেবী পরম সুখম, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। সৌভাগ্য ও আরোগ্য। মহামায়ার কৃপা হলে জীবের দুর্গতি খণ্ডন হয় এবং সৌভাগ্য ও আরোগ্য লাভ হয়। স্বয়ং দেবাদিদেব মহাদেব এই কথা কিলকস্তবে বলেছেন। ঐশ্বর্যং তৎপ্রসাদেন সৌভাগ্যম আরোগ্যমেব চ শত্রুহানি পরোমোক্ষোস্তুয়তেষাং ন কিং জনৈ।
দেবীর প্রসাদে সকলেই সম্ভব হয়। এই চণ্ডিকা দেবী মহামায়া ব্রহ্মময়ী বলে অঘটন ঘটন পটীয়সী। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফল লাভ জীবের পুরুষার্থ। মায়ের প্রসাদে জীবের সকল পুরুষার্থ লাভ হয়। তবুও বুদ্ধিমান লোক বা জীব নিজের স্বার্থের জন্য কেন চণ্ডী স্তব করবে না? পরম সুখম না মা, সংসারের সকল সুখ ভক্ত তোমার কৃপাতেই পায়। তুমি ভোগ ও মোক্ষ দান করো। ইন্দ্রিয় সুখ ভোগ করে ভাগ্যবান যিনি, ইন্দ্রিয় সুখের অপেক্ষা শ্রেষ্ঠ সুখ বা প্রকৃত স্থায়ী আনন্দ বা মুক্তি যখন কাতরভাবে কামনা করে, এই মহামায়া সেই পর বা শ্রেষ্ঠ সুখ বা মোক্ষ দান করে তার মহিমা প্রকাশ করে। মহামায়া প্রসন্ন হলে জীবের পক্ষে কি কি মঙ্গল ঘটনা ঘটে তা দেবতা ও মহর্ষিগণ মায়ের স্তবে বলেছেন। সৌভাগ্য, আরোগ্য ও পরম সুখপ্রাপ্তি হয়ই, তাছাড়া আরও কত কি অপূর্ব অভীষ্ট বস্তু জীব লাভ করে। তাই তো মন্ত্রে আছে, স্তে সম্মতা জনপদেষু ধনানি তেষাং তেষাং যশাংসি চ ন চ সদীতি ধর্মবর্গ ধন্যাস্ত এব নিভৃতাত্ম জভৃত্যদারা ইয়েষাং সদাভ্যুদয়দা ভবতি প্রসন্ন। অর্থাৎ সর্বদা বাঞ্ছিত ফলদাত্রী তুমি মা, যাদের প্রতি তুমি প্রসন্ন হও তারাই দেশে পূজিত হন। তাদের ধন ও যশ ক্ষয়প্রাপ্ত হয় না, ক্ষয়ে যায় না। তাদের ধর্মবর্গ অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ লাভ হয়ে থাকে। তাদেরই জীবন পুত্র, পত্নী, ভৃত্যবর্গ সহ উদ্বেগহীন হয়ে সার্থক হয়। মহামায়া জীবের দারিদ্র্য দূর করে তাকে সৌভাগ্য দেন। তিনি ভিন্ন আর কার চিত্ত সকলের উপকারের জন্য স্নেহে আর্দ্র আছে। তাই তো মন্ত্রে বলছে, দয়াদ্র দুঃখ ভয় হারিণী কাতদন্যা সর্ব উপকার কারণায় সদ আর্দ্র চিত্ত। মায়ের চিত্ত সর্বদাই করুণায় আর্দ্র, করুণায় ভিজে। মা আমাদের পরম আনন্দ স্বরূপা, সেই জন্য দেবতারা মাকে স্তব করছেন, সুখাবৈ সততং নমঃ। হে দেবী, সৌভাগ্য আরোগ্য আমাদের দিয়ে পরম সুখ প্রদান করো। আমাদের রূপ দাও, জয় দাও, যশ দাও, জীবের শত্রু বিনাশ করো। আজ এ পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।